আমি রিনিতা, আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো কিভাবে আমি পুঁই শাকের মেটুলি রান্না করি চিংড়ি দিয়ে। এই রেসিপির জন্য শুধু পুঁই মেটুলি কেটে নিলেই চলে, কিন্তু পরিমাপ বাড়াবার জন্য কিছু পুঁই পাতা আর কচি ডগা নিয়েছি। এখানে সব কিছু 600 গ্রাম আছে। পুঁই শাকের বিচিকে মেটুলি বলে। কাঁচা অবস্থাতে সাদা হয় আর পেকে গেলে কালো হয়ে যায়। কালো মেটুলি ফেটে গেলে লাল রং বেরোয়, যেটা রান্নাকে লাল রং করে দেয়। তার ফলে ভাত বা রুটি লাল রং হয়ে যায়। তাতে কামড় পড়লে কটমট আওয়াজও করে। ভালো করে এইভাবে ধুয়ে নিয়েছি ট্যাপের জলে 2 থেকে 3 বার, যাতে কোনো নোংরা না থাকে। ঝাঁঝরিতে জল ঝরিয়ে নিয়েছি। তারপর এইভাবে ছোট ছোট করে কেটেছি। এই সুস্বাদু রেসিপিটা দুপুর বা রাতের ভাত বা রুটির সাথে খেতে খুব ভালো লাগে। তাছাড়া পাকা মেটুলি থেকে যে লাল রং বেরোয় সেটা রেসিপিটাকে লাল রং করে দেয়, তাতে ভাত বা রুটি লাল হয়ে যায়, দেখতে খুব ভালো লাগে। বাকি সামগ্রীও এইভাবে কেটে নিয়েছি। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো আর বেল আইকন ক্লিক করে আমাকে সাপোর্ট করো। অনেকভাবে মেটুলি রান্না করা যায়। আজকে আমি চিংড়ি দিয়ে বানিয়ে দেখাবো, তাই আমি নিয়েছি চিংড়ি 500 গ্রাম, মাথা কাটা, ডিভেইন করা, কিন্তু লেজ আস্ত আছে। 2 থেকে 3 বার চিংড়ি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর এতে দিয়েছি নুন 1/8 টিস্পুন, হলুদের গুঁড়ো 1/4 টিস্পুন। ভালো করে মাখিয়ে নিয়েছি। ভিজে চিংড়িকে আগে নুন হলুদ মাখালে হলুদ গুঁড়ো চিংড়ির গায়ে ভালো করে লেগে থাকে, ভাজার সময় তেলে যায় না আর চিংড়িকে কালো করে না। এবার রান্না শুরু করা যাক। একটা কড়াইতে নিয়েছি সর্ষের তেল 3 টেবিল স্পুন, গরম করেছি ধোঁয়া ওঠা অবধি। গরম তেলে চিংড়ি দিয়ে 3 মিনিট মিডিয়াম টু হাই হিটে ভেজে নিয়েছি। জল যেন না পড়ে তাতে তেল ছেটায়। দোকান থেকে এমন রেডিমেড চিংড়ি নিয়ে এসেছি। এমন রেডিমেড চিংড়ি ফ্রোজেন প্যাকেটেও পাওয়া যায়। চিংড়ি কিভাবে ডিভেইন করা হয় তার ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিও। বেশি ভাজলে চিংড়ি শক্ত হয়ে যাবে।
চিংড়ি থেকে যে জল বেরিয়েছে সেটা রান্নাতে ব্যবহার না করাই ভালো, কারণ তাতে আঁশটে গন্ধ বাড়ে। চিংড়ি হয়ে গেছে, তাই কড়াই সরিয়ে রেখেছি। একটা বড় পাত্রে আমি নিয়েছি সর্ষের তেল 4 টেবিল স্পুন। আবার গরম করেছি ধোঁয়া ওঠা অবধি। গরম তেলে দিয়েছি লম্বা করে কাটা আলু 1 কাপ বা দুটো ছোট পিস। তাতে দিয়েছি নুন 1/8 টিস্পুন আর হলুদের গুঁড়ো 1/8 টিস্পুন। গোল্ডেন ব্রাউন করে মিডিয়াম টু হাই হিটে ভেজে তুলে নিয়েছি। মশলার জন্য একই তেলে দিয়েছি শুকনো লঙ্কা একটা, তেজপাতা একটা, কালো জিরে 1 টিস্পুন আর গোটা জিরে 1 টিস্পুন। লো হিটে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপর দিয়েছি রসুন কুচো 1/4 কাপ। 1 মিনিট ফ্রাই করে দিয়েছি লম্বা করে কাটা পেঁয়াজ 2/3 কাপ। 1 মিনিট মিডিয়াম হিটে ভেজে নিয়েছি। তারপর দিয়েছি আদা কোড়ানো 1 টেবিল স্পুন। 2 থেকে 3 মিনিট মিডিয়াম হিটে ভেজেছি বা যতক্ষণ না পেঁয়াজ লালচে হচ্ছে আর আদা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তারপর দিয়েছি ভাজা চিংড়ি, লম্বা করে কাটা টমেটো 3/4 কাপ বা দুটো ছোট টমেটো, হলুদের গুঁড়ো হাফ টিস্পুন আর ধনে গুঁড়ো হাফ টিস্পুন। সব মিশিয়ে কষিয়েছি 1 মিনিট মিডিয়াম টু হাই হিটে। তারপর 1 কাপ জল দিয়ে আরও কষিয়েছি 5 থেকে 6 মিনিট ঢাকা দিয়ে, আর মাঝে মধ্যে নাড়িয়ে দিয়েছি যাতে ছ্যাঁকা না লাগে। ঢাকাতে কোনো ভেন্ট থাকলে বন্ধ করে দিতে হবে। 5 থেকে 6 মিনিট পর ভাজা আলু, পুঁই শাকের মেটুলি আর কুচো পাতা আর ডগা 600 গ্রাম, নুন হাফ টিস্পুন আর মাঝে চেরা কাঁচা লঙ্কা একটা দিয়েছি। সব মিশিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই হিটে কষিয়েছি 2 থেকে 3 মিনিটে।
2 থেকে 3 মিনিট পর 2 কাপ জল দিয়েছি। নুন আগে থেকে আছে, তাই আমি আর দিইনি। পাকা মেটুলি থেকে লাল রং বেরিয়ে রেসিপিটাকে খুবই সুন্দর দেখতে করেছে। ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই হিটে রান্না করেছি 10 মিনিটে। মাঝে 2 থেকে 3 বার নাড়িয়ে দিয়েছি। 10 মিনিট পর রান্না হয়ে গেছে, দেখতে খুব সুন্দর হয়েছে। গ্যাস অফ করে দিয়েছি লেবুর রস, লেবুর 1/4 অংশ চিপে, চিনি হাফ টিস্পুন আর মাঝে অর্ধেক চেরা কাঁচা লঙ্কা 4টে। সব মিশিয়ে টেস্ট করে আমার স্বাদ অনুসারে দিয়েছি নুন 1/4 টিস্পুন। আবার মিশিয়ে 10 মিনিট মজিয়েছি। গরম ভাতের সাথে সার্ভ করেছি। এই রেসিপিটা 3 থেকে 6 জন খেতে পারে। বাড়িতে বানিয়ে কমেন্ট বক্সে লিখো কেমন হয়েছে। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো আর বেল আইকন ক্লিক করে আমাকে সাপোর্ট করো। আমি খুব তাড়াতাড়ি ফিরবো একটা নতুন রেসিপি নিয়ে। এবার আসি।